নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, রুই মাছের মাথা দিয়ে আমি তেতো শুক্তো বানাবো। তো এখানে রুই মাছের মাথাটা লবণ হলুদ মাখানো ছিল, তেলের মধ্যে ভালো করে লাল করে ভেজে তুলে নেবো। এটা একটু বেশ কড়া করে ভেজে নিতে হবে। তো তোমরা যদি মাছ দিয়ে না করতে চাও নাও করতে পারো, কিন্তু এই মাছের মাথা দিলে কিন্তু এই তেতো শুক্তোটা অপূর্ব স্বাদের হবে। তো এখানে আমার সবজি আছে সজনে ডাঁটা, মূলো, রাঙালু, পটল, গাজর, কুমড়ো, আলু, শিম আছে। তো এখানে অনেক রকমেরই সবজি নেওয়া হয়েছে। তো এরপরে সবজিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এরপরে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, এটা সর্ষের তেলে করব। তো পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা দিয়েছি চারটে, কালো জিরে দিয়েছি ফোড়ন। তো পেঁয়াজটা বেশ একটু ভাজা ভাজা হলে করলাটা দিয়ে দেবো। করলাটা আগে ভালো করে ভেজে নেবো তেলের মধ্যে, একটু ভাজা ভাজা হলে তারপরে যেসব সবজিগুলো আছে এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু গরম ভাতে খুব ভালো লাগবে খেতে, অপূর্ব স্বাদের হবে বন্ধুরা। এটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে কেমন হবে। আমার তো বেশ ভালো লেগেছে, আমাদের সবারই খুবই ভালো লেগেছে। তো এটা তো খুবই পছন্দের একটা রেসিপি, আমার শাশুড়ি মা খুব ভালোবাসেন এরকম তেতো সবজি খেতে। শুকনো শুকনো ভাত আর এইরকম তেতো সবজি কিন্তু খুব ভালো লাগে খেতে। মানে জ্বর হলে পারে মুখের স্বাদ বদলে যায়, অরুচি ভাব আসে, এইরকম তেতো সবজি খেয়ে দেখবে খুব ভালো লাগবে, মুখের অরুচি কেটে যাবে। তো সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি, মূলো, আলু, রাঙালু, সজনে ডাঁটা, শিম, কুমড়ো, গাজর, সব রকমের সবজি আছে, আলু। তো সব সবজিগুলো আমি এরপরে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নেবো। তো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি খুব বেশি জল দেবো না, সবজির যে জল তাতেই কিন্তু এটা সেদ্ধ হতে থাকবে। তো সবজিগুলো ঢাকনা খুলে আর একবার ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে লবণটা দিচ্ছি পরিমাণ মতো।
এরপরে ভেজানো ছোলা এক মুঠো দিয়ে দিচ্ছি। ছোলাটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। তো এরপরে আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি বেশি জল ব্যবহার করব না, সেহেতু আমি ঢাকা দিয়ে দিয়েই সবজিটা রান্না করব। বেশি জল দিলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে করলে স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। তো ঢাকনা খুলে আমি আবার নেড়ে নিচ্ছি। তো এরপরে আমি মশলাগুলো দেবো। ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, ভাজা মশলা দেবো। ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে গুঁড়ো করা আছে সেটা এক চামচ দেবো। গরম মশলার গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি। এরপরে আমি একটু হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দেবো। এটা একটু বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। এরপরে আবার একবার ঢাকা দিয়ে দেবো। যেহেতু মশলাগুলো দিয়েছি সেজন্য একটু ঢাকা দিয়ে দেবো, বেশিক্ষণ নয়, দু মিনিটের মতো। তারপর ঢাকনা খুলে আবার সবজিগুলো নেড়ে নেব। এরপরে হালকা জল গরম আমি ব্যবহার করছি, একদম হালকা, এক কাপের মতো জলটা দিয়েছি, অল্প পরিমাণে জল। জাস্ট মশলাগুলো সবজির সঙ্গে একটু মেখে মেখে যাবে সেই জন্য জলটা আরও দিয়েছি। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে সবজি সব সেদ্ধ হয়ে গেছে। এরপরে সামান্য পরিমাণে চিনি দেবো। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব সবজিটা। এরপরে ভেজে রাখা মাছের মুড়োটা আমি দিয়ে দেবো।
দিয়ে ভালো করে নেড়ে নেবো আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। এটা একটু শুকনো শুকনো টাইপের হবে, খেতেও ভালো লাগবে। তো তৈরি হয়ে গেছে তেতো শুক্তোর রেসিপি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো।